ভাইরা আমার, এমনি ভাবে আজ 36 দিন আন্দোলনে আজকে হাজার হাজার আমাদের ছেলেরা শাহাদাত বরণ করেছে। তাদের বৈষম্যমূলক এই আন্দোলনের প্রতিবাদে জামাত ইসলামী, ইসলামী জনতা সহ আজকে যে বিজয় ছিনিয়ে এনেছে, এই জন্য আমরা তাদেরকে মোবারকবাদ জানাই। আমি প্রথম স্মরণ করতে চাই এই আন্দোলনের অগ্রনায়ক রংপুরের আবু সাইদকে স্মরণ করতে চাই, ওই পানি তরকারি মুগ্ধকে আমি স্মরণ করতে চাই। জামাত ইসলামের সাবেক নেতৃবৃন্দ ফার্মাসির আয়ের ভিত্তিতে মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছে। আমি আরো স্মরণ করতে চাই এই ঝিনাইদহ জেলার এই স্বৈরাচার সরকার, এই জালেম সরকারের অধীনে 17 জন নেতা এবং কর্মীকে হত্যা করা হয়েছে। আপনারা এই খুনি সরকারের ফাঁসি আপনারা কি চান? অতএব এই সমস্ত কারণে শেখ হাসিনার ফাঁসি হওয়ার দরকার। আওয়ামী লীগকে বিদায় করা হয়েছে, তারা আর বাংলার মাটিতে তাদের উত্থানের কোন সুযোগ থাকবে না। আগামী দিন এদেশের ইসলামের দিন, আগামী সূর্য ইসলামের সূর্য, আগামী সংসদ ইসলামের পার্লামেন্ট এদেশে আপনারা কি বিজয় করতে চান? আছে শত জুলুম অত্যাচার নির্যাতনকে বুকে ধারণ করে আমরা কোন মানুষকে সাথে নিয়ে আমরা কোন প্রতিশোধ দিতে চাই না। আমরা ক্ষমা করতে চাই, তাদেরকে চালাতে চাই যারা আজকে 15 বছর ধরে আজকে অত্যাচার নির্যাতন করেছে, তারা কোথায় গেল? ভাইরা আমার, এদেশের মাটিতে তাদের জায়গা হবে না। অতএব আছে আমরা আগামী দিনে এই দেশকে উদ্ধার করার জন্য আজকে আমাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আল্লাহর দ্বীন কায়েমের দৃঢ় শপথ গ্রহণ করে আমরা এগিয়ে যেতে চাই। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ বাংলাদেশ, জামাত ইসলামী বাংলাদেশ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্লোগান বন্ধ করেন, আমি স্লোগান বন্ধ করেন। আমাদের শৃঙ্খলায় নিয়োজিত যে সমস্ত ভাইরা আছেন, যে সমস্ত স্পটে, সবাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আন্তরিকতার সাথে আপনারা দায়িত্ব পালন করেন। আর আমাদের প্রোগ্রামে অংশগ্রহণকারী আমার ভাইরা, আমি বিশ্বকে দেখিয়ে দিতে চাই জামাত ইসলামী একটি শান্তিকামী প্রতিষ্ঠান, জামাত ইসলামী একটি শান্তিকামী সংগঠন। এই সংগঠন লক্ষ লক্ষ কর্মীরা এক জায়গায় হয়ে মিটিং করবে, কোনো পুলিশ লাগবে না, একটা আনসারও লাগবে না। আবারও আমি স্মরণ করাচ্ছি, কোন রকম বিশৃঙ্খলা কিন্তু সহ্য করা হবে না। ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি।
জি, ওই বাম পাশে লাইফ কেয়ারের উপরে ডায়াগনস্টিক সেন্টারে দয়া করে দোতলার ছাদে যারা আছেন সবাই নেমে আসবেন, একজনও থাকবেন না। আমাদের কোনো ভাইরা কোনো বিল্ডিং এ ঘরে উঠবে না, সবাই মাঠে থাকবে, একজনও বাইরে থাকবে না। প্রিয় ভাইরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্র নেতা মনিরুজ্জামান, ছাত্র নেতা মনিরুজ্জামান।
হই হই রই রই, হই হই রই রই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, জেগেছে জেগেছে।
এই আপনারা বসেন, আপনারা বসেন, বসেন তো, আমাদের প্রচন্ড কষ্ট আছে, ঘামছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী মহেশপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই 5ই আগস্টের বাংলাদেশের এই নতুন স্বাধীনতা দিবসের উপলক্ষে আজকের এই শুকরানা অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কোটচাঁদপুর মহেশপুর উপজেলার গণমানুষের প্রিয় নেতা, আমাদের একান্ত প্রিয় ভাজন ব্যক্তি অধ্যাপক মতিউর রহমান এবং আরো উপস্থিত আছেন মহেশপুর উপজেলার সাবেক সফল চেয়ারম্যান আমাদের একান্ত প্রিয় ভাই আব্দুল হাই ভাই সহ জামাত ইসলামী মহেশপুর উপজেলার নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সকলে বলি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, প্রিয় তৌহিদি জনতা, আপনারা জানেন সুদীর্ঘ 18 বছর এই আওয়ামী দুঃশাসন বাংলাদেশের মানুষকে একবারে জর্জরিত করে ছেড়েছে। আমরা বলতে চাই, তারা চেয়েছিল মানুষদেরকে হত্যা করে, ইসলামী আন্দোলনের সৈনিকদের হত্যা করে ইসলামী আন্দোলনকে রুদ্ধ করতে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা চেয়েছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরকে নিষিদ্ধ করতে, বাংলার জনগণ তাদেরকে নিষিদ্ধ করে ছেড়েছে। আমি বলতে চাই, এই 15টা বছর শেখ মুজিবের যে মিথ্যা ইতিহাস সাধারণ ছাত্রদেরকে পড়িয়েছে, সেই সাধারণ ছাত্ররা আজকে মুজিবের মূর্তিগুলো ভেঙে দিচ্ছে। আমি আরো বলতে চাই, আজকে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর কথায় সুর মিলিয়ে বলতে চাই, তিনি বলেছিলেন, তোমরা বেশি লাফালাফি করো না, আমরা গোড়ায় আছি 16 কোটি, 16 কোটি মানুষ যখন গোড়ায় আসতে পারে নাড়া দেবে, তোমরা মামাবাড়ি দিল্লিতে পড়বা। সংগ্রামী তৌহিদি জনতাকে বলতে চাই, শেখ হাসিনা আজকে কোথায়? আমি আরো বলতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দায়িত্বহীন কণ্ঠে বলেছিল, তোমরা যেভাবে মানুষের উপর অত্যাচার করছো, যেভাবে জুলুম করছো, যেভাবে নিরীহ মানুষদেরকে হত্যা করছো, যেভাবে ইসলাম প্রিয় মানুষদেরকে হত্যা করছো, সময় একদিন আসবে পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবে। সংগ্রামী তৌহিদি জনতা, আমি বলতে চাই, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবির সন্ত্রাস পছন্দ করি না, ভাঙচুরে পছন্দ করি না, প্রতিশোধ দিতে পছন্দ করি না। আমরা কি করতে চাই? বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবির সাধারণ জনতাকে নিয়ে এই বাংলাদেশে একটা সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে করতে চাই। বাংলাদেশের মানুষ এখন বলতে শিখেছে, একমাত্র জামাত ইসলামী ছাড়া বাংলাদেশের মানুষ কারো কাছে নিরাপদ নয়। আগামী দিনের দেশ জামাত ইসলামীর দেশ, আগামী দিনের দেশ ইসলামের দেশ। আমি বলতে চাই, সংগ্রামী তৌহিদি জনতা, মহেশপুর এবং কোটচাঁদপুরের আমাদের যে জামাত ইসলামী কর্তৃক যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, তার পিছনে আমরা সবাই থেকে আমরা এই মহেশপুর থেকে জামাতের প্রতিনিধি সংসদে পাঠাতে চাই। সংগ্রামী তৌহিদি জনতা, আমি সর্বশেষ বলতে চাই, এখনো যারা আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরেও এখনো যারা বাড়ি ঘর ভাঙচুর করছে, তাদেরকে সাবধান করে দিতে চাই। এখনো ছাত্র সমাজ মাঠে আছে, যারা আওয়ামী লীগকে বাংলাদেশ তারা করতে পেরেছে, তারা এখন যারা সন্ত্রাস করছে তাদেরকেও তাড়িয়ে বিদায় করতে পারবে। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, এই উন্মুক্ত সমাবেশ আমরা আজকে কত বছর পর করার সুযোগ পেয়েছি মনে আছে? যে যারা আমাদেরকে বাধা দিয়েছিল আজকে তারা নেই, আজকে ময়দান আমাদের জন্য উন্মুক্ত। যাও, আজকের এই উন্মুক্ত ময়দানে এখন আমরা সম্মিলিত শিবির সঙ্গীত শুনব। শিবির সঙ্গীত পরিবেশন করছে ক্ষমতার্থ সাংস্কৃতিক সংঘ মহেশপুর।
ভাই, আমাদের মাইক আছে। একটা কথা প্রথমেই বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শিবির কিন্তু এখনো মাঠ থেকে যায় না, কথা বলেন ঠিক কিনা? তোমরা শত বাধা দিয়েছো, কষ্ট করেছো, মাঠে শুয়েছো, কিন্তু তোমরা এটা মনে রাখো, বাংলার জমিনে তোমাদের কোনো জায়গা হবে না।
আপনারা বসে যান, আপনারা বসে যান।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। শপথের সঙ্গে গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেমেছে কোথায়? এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেমেছে কোথায়? মানুষ গড়ার আঙিনায়, মানুষ গড়ার আঙিনায় আল কোরআনের বাণী পড়েছি, আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। কথা বলে ঠিক না? আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে, শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে, শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। এই জিহাদে দীপ্ত শপথে পথ চলা শুরু করে পাবো বিপদে। এই জিহাদে দীপ্ত শপথে পথ চলা শুরু তরবারি হাতে, শান্তি আনবো বিশ্বজগতে, শান্তি আনবো বিশ্বজগতে। সত্য শপথ করেছি, আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। সাদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। কথা বলে ঠিক কিনা? এই শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের প্রত্যেকটি রাস্তায় প্রত্যেকটি কোণে কোণে থাকবে। কথা বলেন ঠিক কিনা? তোমাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির থাকবে, তোমাদের ধুলো বাংলার জমিনে খুঁজে পাওয়া যাবে না।